নদীর পার ভাঙনে আতঙ্কিত আমজনতা, রাস্তায় বসানো হলো নো এন্ট্রি। চিত্রটা দেও নদীর তীরে। এই নদীর বাঁধ ভাঙনে আশঙ্কায় দিশাহারা নদী পার্শ্ববর্তী এলাকার মানুষ। ঘটনা সোমবার রাতে। দেও নদীর জলস্তর বৃদ্ধি হওয়ার ফলে নদীর বাঁধ ভাঙন রোধ করতে রাস্তার দুপাশে নো এন্ট্রি বোর্ড বসানো হয়েছে এলাকাবাসীর তরফে। কুমারঘাট দেও সেতু থেকে পুরাতন শিবতলি যাওয়ার কুমারঘাট ইয়ংস্টার ক্লাবের সামনের রাস্তাটি বসানো হলো এই নো এন্ট্রি বোর্ড। বিগত সরকারের আমল থেকে এখন বর্তমান আমল, এখনও নদীর পার ভাঙনের সমস্যা রয়ে গেছে। এই নিয়ে এলাকার মানুষজনেরা অভিযোগ, নদীর পাড়ের ঠিকাদারি সংস্থা ভালো কাজ করেনি, কাজের গুণগত মান ভালো হলে হয়তো এই ভাঙন হতো না। বারবার নিম্নমানের কাজ হবার ফলে এই সমস্যা বেড়েই চলেছে বলে অভিযোগ করলেন এলাকাবাসী।
কুমারঘাট শিবতলি বাদের পার রোড।
হ্যাঁ।
এরপরে প্রত্যেক বছরই বাঙ্গা, বাইশে একবার বাঙ্গা প্লাট হইল। সব নেতা মন্ত্রী আইয়া তারা এখানে দেখলো, স্ন্যাপ নিল,
কাজ করছে না কোনো।
কাজ এখনো করছে না। আজকে অত বছর ধরে সরকারের পরে সরকার, সরকারের পরে সরকার, তবু বান্ডিখান ঠিক হয় না। বাংতে বাংতে এখন করার দরকার,
বাড়ি থাকতে পারে না।
বাড়ি থাকতে হয় না। তারা আইয়া প্রত্যেক বছর দেখিয়ে কেন কিতা করে, কোনো কাজও করে না তারা। সব নেতা মন্ত্রী আইয়া কেন বা কালকে রাতে দেখলাম বাপরে খালি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, যেমন তারা ফাতারা হয়ে গেছে আর বাদর উপরে হইয়া জলা খাই দিছে, বানও ভাঙ্গা বন্ধ হয়ে গেছে। আজ আর আইতে, আজকে আর আইতো না, জল যদি কমে আজ আর আইতো না তারা।
বলবো, এই ব্যাপারটা তো আমরা চাই আমরা বানটা যাতে আরো সুন্দর কাজ হয়, না তো আমরা তো এইভাবে আমরা ভয়, রাত্রেবেলা ভয় লাগে ঘুমাইলে পরে কুসুমনি ভেঙে নিয়ে যায়, এটাই আমরা ভয়। আর কাজটা যাতে ভালো হয়, সুন্দর হয়, এটাই আমরা চাই। হ্যাঁ, কাজটা যাতে এইভাবে হইলে তো আসলে ভয়, ভয়ের কারণ রাত্রেবেলা ঘুমাইলে ভয় লাগে, কুসুমনি ভেঙে নিয়ে যায়।
কোন কোন এলাকাতে এই সমস্যাটা?
হ্যাঁ,
কোন এলাকাতে এই সমস্যাটা?
এই সমস্যাটা ইয়াংস্টার ক্লাবের সাথে।
যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা, তখন এর দায় কে নেবে, প্রশ্ন আমজনতার। Bureau report, news prime Tripura.